এই যে হাত পা, হাত পা খুব যন্ত্রণা করছে, আপনারা যতক্ষণ বড়ি খান ততক্ষণ ভালো থাকে। আরও কি গ্যাসে ভুগছে, গ্যাসের থেকে ফিক লেগে যাচ্ছে। এই যে হাত পা যন্ত্রণা, গ্যাসের থেকে ফিক লেগে যাওয়া, আমরা এখানে কি দিচ্ছি? আপনারা ডাক্তার দেখাবেন, কোনো জায়গা আপনাদের দেখে যদি না হয় তাহলে আপনারা আমার এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পরে আমার ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আমরা আপনারা ফোন করবেন যে কবিরাজ সাহেব আমরা এই নাম্বারে ফোন করেছি, আপনার কোন জায়গায় গেলে পাবো, ঠিক আপনাদের আমি বলে দেবো যে আপনাদের কোন জায়গাতে কোন জায়গায় আসতে হবে। কী কর কিসের জন্যে? হাত পা যন্ত্রণা, হাঁপের সমস্যা, দমের কষ্ট, কোমরে লেগেছে, এই যে মাজায়ের কোমরে এমন এমন ইঞ্জেকশন করছেন, বড়ি খাচ্ছেন, আপনারা ভালো হচ্ছেন না। আমি এখানে কি দেবো? আপনাদের গাছরা ওষুধ গ্যারান্টিভাবে দশ থেকে পনেরো দিন আপনার রোগটা নিপুল হয়ে যাবে, আর আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হাত যন্ত্রণা, পা যন্ত্রণা, হাঁটতে গেলে শরীরটা দুর্বল লাগছে, কোমরে আপনার কোমরে মাজায় লেগেছে, তাহলে এগুলো আপনাদের গ্যারান্টিতে আপনারা পাবেন গাজরা ওষুধ। যা বলে খাওয়া ওষুধ দেবো না, গাজরা গাজরা ওষুধ মাদুলি করে আপনাদের দেবো। নিশ্চয় এর আগে আপনাদের সামনে বলেছি, আবার এই সপ্তাহে আপনাদের সামনে আসলাম। আমার প্রত্যেক সপ্তাহে আপনাদের পৌঁছে দিতে হচ্ছে ভালো ভালো রোগের কী কী করলে ভালো হবে আপনারা সেই মতো আপনাদের বলে দিচ্ছি। তাহলে আপনারা ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। থাইরয়েডে ভুগছেন, সুগারে ভুগছেন, হাঁপের দোষে ভুগছেন, দমের কষ্ট, আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নির্মূল হয়ে যাবে। তাহলে আপনাদের ডাক্তারের টাকা ফেরত দেবেন, আর আমি আপনাদের টাকা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। আর দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নিবারণ হয়ে যাবে। কোনো জায়গায় যদি না পারে আমার এখানে যোগাযোগ করবেন, বিশ্বাসে চলে আসেন, একশো একশো গ্যারান্টি পাবেন। রাখছি, পরে দেখতে পাবেন।